अच्छा, I have a জায়নামাজ of a very famous hotel. Very soft, a very nice জায়নামাজ.
যে জিনিসে সেজদা করা হয় সে জায়নামাজ যদি চুরি করে আনা হয় তখন সেটাকে আপনি কি বলবেন? ভক্তি, নিছক মজা নাকি অন্য কিছু? শুনতে অবিশ্বাস্য লাগলেও এমনই এক ঘটনা ঘটিয়েছেন পাকিস্তানি অভিনেত্রী। পাকিস্তানি ছোট পর্দায় খুব অল্প সময়ে অভিনয় দক্ষতা দিয়ে কোটি দর্শকের মন জয় করে নিয়েছেন অভিনেত্রী দুরেফিশান সেলিম। রূপ, গ্ল্যামার আর অনবদ্য অভিনয়ে আলোচনায় থাকা এই অভিনেত্রী এবার আলোচনায় এসেছেন এক খোলামেলা স্বীকারোক্তি ঘিরে। সম্প্রতি এক সাক্ষাৎকারে অতিথি হয়ে এসে এমন এক কথা দর্শকদের মাঝে শেয়ার করেছেন যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। সেই সাক্ষাৎকারটিতে দুরেফিশান বলেন, আমি একবার বিলাসবহুল একটি হোটেল থেকে জায়নামাজ চুরি করেছিলাম। এটি ভীষণ সুন্দর ও নরম ছিল। অভিনেত্রীর এই সরল স্বীকারোক্তিতে বিস্মিত হয়ে পড়েন অনুষ্ঠানে উপস্থিত আরেক অতিথি অভিনেতা মিকাল জুলফিকার ও সঞ্চালক নিদা ইয়াসির। এরপর জুলফিকার জানতে চান, জায়নামাজ চুরি করতে আপনার লজ্জা লাগেনি? জবাবে এই অভিনেত্রী বলেন, আমি ভেবেছিলাম এ কারণে আল্লাহ হয়তো আমার উপর কোনো প্রভাব ফেলবেন না, কারণ আমি নামাজের জন্যই এটি ব্যবহার করব। এরপর জুলফিকার বলেন, তাহলে মসজিদের বাইরে থেকে যারা জুতা চুরি করেন তাদেরও ক্ষমা করা উচিত। এ কথা শুনে সবাই হাসতে শুরু করেন। তাদের হাস্যরসের ভিডিওটি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এদিকে অভিনেত্রী দুরেফিশান সেলিমের রসবোধের প্রশংসা করেছেন নেটিজেনরা।